মামা।
বাংলাদেশ থেকে আসার 2 দিন পরে গিয়েছিলাম আমায়ার জন্য কিছু শীতের কাপড় চোপড় কেনার জন্য, শীতের শপিং এর জন্য। যেহেতু আমরা যখন বাংলাদেশে গিয়েছিলাম তখন সামার ছিল, আর এটা হচ্ছে যে আমায়ার জন্য হচ্ছে যে ফার্স্ট উইন্টার, সো ঠান্ডাও অনেক বেশি। আর হচ্ছে যে সবসময় তো আর বাসার মধ্যে হিটার অন করে রাখা যায় না, তাই হচ্ছে যে গেলাম একটু শপিং করতে। প্রথমে গিয়েছিলাম একটু টিকে ম্যাক্সে, ওখানেও একটু ডিস্টার্ব করতেছিল, তাই হচ্ছে একটা খেলনা দিয়ে হচ্ছে যে বাকি শপিংগুলো করতেছিলাম। তো যেহেতু এখন ক্রিসমাস সিজন চলতেছে, মোটামুটি অনেক ভালো সেল চলতেছিল, অনেক অফার চল। টিকে ম্যাক্স থেকে বাইর হওয়ার পর দেখলাম যে টিকে ম্যাক্সের সামনেই হচ্ছে একটা সান্টা ছিল, একটা গ্রুপ ছিল ওরা আসলে।
হাই মামা, শপিং, এত শপিং কার তোমার? মামা, এই সব শপিং তোমার?
সো ভাবলাম যে ওখানে একটু ওরে দিয়ে একটু ফটোশুট করি। সো ওরাও অনেক ওর সাথে অনেক খেলা করলো, অনেক হাসানোর চেষ্টা করছে ওকে, ও হ্যাপি ছিল মোটামুটি।
এ এ
এখন একটু কথা শিখছে, কথা বলার ট্রাই করে, একটু ডাকে সবাইকে। তো ও বাইরে গেলে হচ্ছে যে অনেকটা এনজয় করে। অন্যান্য বাচ্চারা হয় কি, ওটা সামনে একটা টয় দিয়ে রাখলে হচ্ছে ওরা খেলা করে না, সে হচ্ছে যে বাহিরের নতুন নতুন জিনিসগুলো সে দেখতে অনেক পছন্দ করে।
মামা হ্যাপি।
সো টিকে ম্যাক্স থেকে এসে গিয়েছিলাম হচ্ছে প্রাইমার্কে। প্রাইমার্কেও মোটামুটি তাও শীতের জন্য কিছু কেনাকাটার জন্য গিয়েছিলাম। সো টিকে ম্যাক্স থেকে অল্প কিছু কিনছি, তার হচ্ছে প্রাইমার্ক থেকে। প্রাইমার্কেরগুলো আমার কাছে মনে হলো যে কোয়ালিটি অনুসারে হচ্ছে যে অনেক ভালো ছিল, চিপেও ছিল অনেকটা।
মানে
ও ওরটা ওরে করতে দাও। হ্যাঁ, ধরো ধরো, বলো বেবি, বেবিকে কাঁদে।
এদিকে
হুম, বেবি ফ্রেন্ড, আমার ফ্রেন্ড।
Your friend.
বলে আমরা ফ্রেন্ড।
বাসায় পরার জন্য এগুলো কেনা হয়েছে, যেহেতু হচ্ছে যে অল টাইম আসলে যদিও বাসায় হিটিং আছে, বাট হচ্ছে যে অল টাইম তো আর হিটিং অন করে রাখা যায় না, তাই হচ্ছে যে কিনা। আর দেন হচ্ছে আমরা গেলাম লাঞ্চের জন্য জার্মান ডোনাটে। সে আর মাঝখানে সে আবার একটু ঘুমায়ও গিয়েছে। জার্মান ডোনাটে হচ্ছে যে মিক্স বক্স যেটা অর্ডার করা হয়েছে, অর্ডার করে খেলাম। জার্মান ডোনাটস থেকে বার হইতে হইতে সে তার ঘুম শেষ। দেন বাসায় আসতেছিলাম, দেখলাম যে হচ্ছে যে রাস্তায় একজন স্ট্রিট সিঙ্গার গান গাচ্ছিল। সো সে এটাকে খুব মনোযোগ দিয়ে, একদম সে খুব মনোযোগ দিয়ে এনজয় করলো। সো আমিও ওকে একটু সময় দিলাম যে একটু শুনুক।
এই তো বাসায় এসে ওর কাপড় চোপড়গুলো একটু দেখলাম যে কি শপিং করলাম, ওর ফিটিং হলো কিনা ঠিক মতো, সেটাই। এই ছিল আজকের মতো ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ভিডিওতে হচ্ছে যে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। বাই।